مولوی هرگز نگفته تا نگفته مولانا، مولانا هرگز نگفته تا نگفته مصطفی. مولوی هرگز نگفته تا نگفته مولانا، مولانا هرگز نگفته تا نگفته مصطفی. مصطفی هرگز نگفته تا نگفته جبرائیل، مصطفی هرگز نگفته تا نگفته جبرائیل، جبرائیل هرگز نگفته تا نگفته رب الجلیل। সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহর পয়গম্বর, যেই সাহাবীর হাতে আপনি সেনাপতির দায়িত্ব দিয়েছিলেন, ওই সাহাবী আমাদের ওই মজমার মধ্যে, কাফেলার মধ্যে ইমামতির দায়িত্ব তিনি পালন করেছিলেন। ওগো আল্লাহর পয়গম্বর, যত ওয়াক্ত নামাজ তিনি আমাদের সামনে গিয়া ইমামতিতে নামাজ পড়াইছেন, প্রত্যেকটা ওয়াক্তের নামাজের মধ্যে কেরাত পড়ার পরে ওই কেরাতের শেষ ভাগে ওই সাহাবী কিন্তু সব সময় সূরায়ে ইখলাস পড়ছেন, মানে কুল হুয়াল্লাহ সূরা পড়ছেন। আল্লাহর নবীজি বলেন, কি জানতে চাও বলো। সাহাবায়ে কেরাম বলেন, ওগো আল্লাহর পয়গাম্বর, সব ওয়াক্ত নামাজের শেষে তিনি কেন সূরায়ে ইখলাস পড়লেন তা সম্পর্কে আমরা জানতে চাই। আল্লাহর পয়গাম্বর বলেছেন, সাআলুহু, তোমরা ওই সাহাবীকে তোমরা জিজ্ঞাসা করো, লিআইয়ি শাইইন ইয়াসনাউ যালিকা, কেন তিনি এই কাজ করলেন। ওই সাহাবায়ে কেরাম দ্বিতীয়বার ওই আল্লাহর পয়গম্বরের প্রিয় সাহাবীকে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর পয়গম্বরের সাহাবী, কেন আপনি আমরা জিহাদের ময়দানে থাকা অবস্থায় সব ওয়াক্ত নামাজের সব রাকাতের মধ্যে আপনি কেন সূরা ইখলাস পড়লেন? আল্লাহর পয়গম্বরের সাহাবী বলেন, ও আল্লাহর পয়গম্বরের সাহাবায়ে কেরাম, তোমরা শুনে রাখো, লিআন্নাহা সিফাতুর রহমান। আল্লাহর পয়গম্বরের সাহাবী বলেন, এই যে ছোট্ট সূরা, সূরায়ে ইখলাস আছে, এই সূরায়ে ইখলাসের প্রত্যেকটা আয়াতের মধ্যে আমার রহমানের গুণাগুণ বর্ণনা করা হয়েছে। যেই সূরার প্রত্যেকটা আয়াতের মধ্যে আমার রহমানের সিফত বর্ণনা করা হয়েছে, আমার কাছে এই সূরার প্রত্যেকটা আয়াত বারবার পড়তে আমার অত্যন্ত ভালো লাগে। এই কারণে প্রত্যেক ওয়াক্ত নামাজের শেষে কেরাতের পরে এই সূরায়ে ইখলাসটা আমি বারবার তেলাওয়াত করেছি।
এই হলো কারণ। সাহাবায়ে কেরাম আল্লাহর পয়গম্বরের কাছে আসলেন, আসার পরে বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনার সাহাবীকে প্রশ্ন করেছিলাম, আপনার সাহাবী বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের এই গুণাগুণ যেহেতু এই সূরার প্রত্যেকটা আয়াতের মধ্যে আছে, এই কারণে উনার কাছে অত্যন্ত মায়া লেগেছে, মোহাব্বত লেগেছে, এই কারণে তিনি তিলাওয়াত করেছেন। আল্লাহর পয়গম্বর বলেন, শুনে রাখো, আমার ওই প্রিয় সাহাবীর কাছে এই সূরায়ে ইখলাস পড়তে যেই ভালো লাগছে, ওই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সংবাদ দিয়া তার ব্যাপারে সুসংবাদ পৌঁছিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার মায়া, মোহাব্বত এবং ভালোবাসার কুলে আমার ওই সাহাবীকে ওই মুহূর্তে আল্লাহ উঠায়া নিয়েছে। কারণ পয়গম্বর বলেন, আল্লাহর সিফত বর্ণনা করতে, আল্লাহর সিফত পড়তে আমার ওই সাহাবীর যেমন ভালো লাগে, আমার আল্লাহ ওই সূরা তেলাওয়াত করার কারণে আমার আল্লাহর কাছেও ওই সাহাবীকে অত্যন্ত ভালো লাগে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ যদি বলেন আমি আমার ওই বান্দাকে আমি মোহাব্বত করি, ভালোবাসি, পৃথিবীর সমস্ত শক্তি যদি তার বিরুদ্ধে যায়, আপনারা বলেন তার কিছু আসে যায়? কারণ মালিক তো তার পক্ষে, মালিক তার পক্ষে। এটাই আমাদের মধ্যে সমস্যা। আমাদের আস্থা, তাওয়াক্কুল, বিশ্বাস, ইয়াকিন আল্লাহর উপরে চলে যাবে। পয়গম্বর বলেন, তাওয়াক্কুল এমন একটা জিনিস, আকাশের উড়ন্ত পাখিকে আল্লাহ যেভাবে গাইবীভাবে রিজিক দেন, আমার উম্মতের কেউ যদি ওইভাবে তাওয়াক্কুল করতে পারে, আল্লাহ উড়ন্ত পাখির মতন আমার তাওয়াক্কুল করনেওয়ালা উম্মতের বান্দাবান্দিদের ভিতরে আল্লাহ তাআলা রিজিকগুলা পৌঁছায়া দিবেন। সবসময় বলি এই কথাটা, আল্লাহ পাক আমাদেরকে পূর্ণ আস্থা এবং তাওয়াক্কুল আল্লাহর উপরে রাখার তৌফিক আল্লাহ যেন দান করেন। সবাই বলেন আমিন। এক নম্বর। দুই নম্বর, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর পয়গম্বরের প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদিন আল্লাহর পয়গম্বর মদিনার বাইরে কোথাও গিয়েছেন সফরে। এই সফরের সঙ্গী ছিলেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হঠাৎ করে এক জায়গায় যাওয়ার পর আল্লাহর পয়গম্বর দাঁড়িয়ে শুনলেন কোন একজন সাহাবী কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা পড়তেছে। যেই মুহূর্তে আল্লাহর পয়গম্বর ওই সাহাবীর কণ্ঠ থেকে কুল হুয়াল্লাহ সূরা পড়ার আওয়াজটা শুনছেন, আল্লাহর পয়গম্বর সাথে সাথে বললেন ওয়াজাবাত। সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরাম বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, মা ওয়াজাবাত, কি ওয়াজিব হয়ে গেছে, কি ওয়াজিব হয়ে গেছে? আল্লাহর পয়গম্বর বলেন, যেই মোহাব্বতের সাথে যেই কুল হুয়াল্লাহ সূরা যেই ব্যক্তি পড়েছে, আল্লাহর তরফ থেকে তার উপরে জান্নাত ওই মুহূর্তে ওয়াজিব হয়ে গেছে।
কেননা এই সূরার মধ্যে আমার মাওলায়ে পাকের গুণাগুণ বর্ণনা করা হয়েছে। অত্যন্ত মুহাব্বত নিয়া, অত্যন্ত আবেগ নিয়া ওই সাহাবী যেহেতু তেলাওয়াত করেছে, এই কারণে আমি নবীজি এরশাদ করে গেলাম, আল্লাহ পাক তার উপরে জান্নাত ওই মুহূর্তে ওয়াজিব করে দিয়েছে। 3 নাম্বার কথা হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহর পয়গম্বর বলেন, একদিন এক সাহাবী আল্লাহর পয়গম্বরের কাছে হাজিরা দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন গণবীজি তিলাওয়াত করি, যখন তিলাওয়াত করতে করতে যখন সূরা ইখলাস পর্যন্ত আসি, ওগো আল্লাহর পয়গম্বর, যখন এই সূরা গণবীজি আমি তেলাওয়াত করতে যাই তখন আমার অত্যন্ত ভালো লাগে, মহাব্বত লাগে। আল্লাহর পয়গম্বর বলেন, সাহাবীরে, তোমার এই সূরা ইখলাসের ভালো লাগা আর এই মহাব্বতটাকে কাল হাসরের ময়দানে এই সূরায় আল্লাহর কাছে সুপারিশ কইরা ডাইরেক্ট আল্লাহর পক্ষ থেকে তোমাকে জান্নাতে পৌঁছিয়ে দিবে। এই সূরাকে যে যদ্দূর মোহাব্বত করবে, আল্লাহর পয়গম্বর বলেন, এদ্দুর মান সম্মান আর কিমত মহান আল্লাহর পক্ষ থেকে ওই ময়দানে মাহশরে ওই আল্লাহর বান্দাবান্দিরা পেয়ে যাবে। তিনটা। 4 নম্বর, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সাহাবায়ে কেরামকে এভাবে নিয়া পয়গম্বর একদিন জিজ্ঞাসা করেন, আয়াজিজু আহাদুকুম আইয়াকরা সুলুসাল কুরআন, ও সাহাবায়ে কেরাম, তোমাদের মধ্যে এমন কেউ আসনি প্রত্যেক রাত্রে ঘুমাইবার সময় 10 পারা কুরআন শরীফ তেলাওয়াত করবে? কয় পারা? সবাই বলেন কয় পারা? 10 পারা। সাহাবায়ে কেরাম আশ্চর্য হইয়া গেলেন, ওগো নবীজি, এক পারা পড়তে যদি কমাস কম আধা ঘন্টা সময় লাগে, তাহলে 10 পারা তেলাওয়াত করতে 5 ঘন্টা সময় লেগে যাবে। আল্লাহর পয়গম্বর বলেন, এই 5 ঘন্টা সময় তোমাদের ব্যয় হবে না 10 পারা কুরআনুল কারীমের তিলাওয়াতের সওয়াব অর্জন করতে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উম্মতের জন্য এমন কিছু অফার দান কইরা দিছেন, এই অফারটা যদি আমার উম্মতের কোনো সাহাবী অথবা উম্মতের কোনো বান্দাবান্দিরা যদি গ্রহণ করতে পারে, তাহলে মুহূর্তের ভিতরে আল্লাহ পাক 10 পারা কুরআন খতমের সওয়াব দান করে দিবেন। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে প্রশ্ন করলেন, ওগো আল্লাহর পয়গম্বর, কিভাবে আমরা এই সওয়াবটা অর্জন করতে পারি? আল্লাহর পয়গম্বর বলেন, এই সূরা ইখলাস যেই ব্যক্তি একবার তিলাওয়াত করবে, আল্লাহ পাক মুহূর্তের ভিতরে তার আমলনামার মধ্যে 10 পারা কুরআন খতমের সওয়াব দান করে দে।
সাহাবায়ে কেরামকে আল্লাহর পয়গম্বর বলেন, কেউ যদি কষ্ট করে দুইবার তেলাওয়াত করে 20 পারা কোরআন খতমের সওয়াব। আল্লাহর পয়গম্বর বলেন, কেউ যদি তিনবার তেলাওয়াত করে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে এক খতম কোরআন খতমের সওয়াব আল্লাহ দান করে দেন। একটু চিন্তা করে দেখেন, পয়গম্বর বলেন, এ আমার উম্মতেরা, যারা কোরআন তেলাওয়াত করতে পারে তারা কোরআন তেলাওয়াতের সওয়াব পাবে, আর তোমরা যারা কোরআন তেলাওয়াত শিখতে পারো নাই, পড়তে পারো নাই, তোমরা কি সওয়াব থেকে বঞ্চিত হইবা? পয়গম্বর বলেন, বঞ্চিত হওয়ার কোনো রাস্তা আমি পয়গম্বর আল্লাহর কাছ থেকে নিয়ে আসি নাই, ওপেন রাস্তা আমি নিয়ে এসেছি। যারা তিলাওয়াত করবা নগদ তিলাওয়াতের সওয়াব পাইবা, যারা কালাম তিলাওয়াত করতে পারো না, কোরআন শরীফ তেলাওয়াত করতে পারো না, এই ছোট্ট সূরাটা হাতে গইনা হাতে গইনা তোমরা তিনবার তিলাওয়াত করো না, করলে পরে পয়গম্বর এরশাদ করে গেলাম, আল্লাহ তোমাদের আমলনামায় 1 মিনিটের ভিতরে আল্লাহ পাক তোমাদেরকে 30 পারা কুরআন খতমের সওয়াব দান করে দিবে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, একটা সূরা পড়তে কত সময় লাগে? আমার সাথে একটু পড়তে পারবেন ইনশাআল্লাহ? সবাই সবার এই সূরা মুখস্থ আছে? একটু পড়েন তো। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আজ থেকে 4 বছর আগে আমি যেই মসজিদের মেম্বারে ছিলাম, ওই আজ থেকে 1 বছর আগে আমার একজন বুড়া বাবাজির সাথে সাক্ষাৎ হয়েছে, আমার মুসল্লি। উনি বললেন, বাবা তোমাকে পাইয়া আমার অনেক আনন্দ লাগছে, একটা সংবাদ শোনাইতে চাই। আমি বললাম, বাবাজি কি সংবাদ? উনি বললেন, তুমি না মিম্বরে বৈশা বলেছিলা একবার তিলাওয়াত করলে 10 পারার সওয়াব, আর তিনবার তিলাওয়াত করলে নবীজি বলে গেছেন 30 পারার সওয়াব। এই কারণে বাবাজি আমি ওই দিন থেকে ওয়াজটা শোনার পর থেকে আজ পর্যন্ত কোনো দিন এই সূরায়ে ইখলাস 10 থেকে 20 বার পড়া আমার জবানের মধ্যে বন্ধ হয় নাই। এই পর্যন্ত আমি পড়তে আসি। আল্লাহর পয়গম্বর বলেন, উম্মত একটু ধৈর্য ধরো। পয়গম্বর বলেন, 5 নম্বরে আরেকটা সুসংবাদ দেই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, একটু কষ্ট করে যদি 10 বার তিলাওয়াত করতে পারো, কয়বার? সবাই বলেন কয়বার? বনিয়ালাহু বিহা কাসরুন ফিল জান্নাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কেউ যদি একটু কষ্ট কইরা যদি 10 বার তিলাওয়াত করতে পারো, তাহলে তেলাওয়াত করার সাথে সাথে তোমাদের নামে আল্লাহ পাক চিরস্থায়ী শান্তির ঠিকানা জান্নাতের মধ্যে সুন্দর একটা বিল্ডিং আল্লাহ ওই মুহূর্তে বানায়া দেন।
আল্লাহর পয়গম্বর বলেন, 20 বার যদি তিলাওয়াত করো দুইটা বিল্ডিং এর মালিক হয়ে যাইবা, তিনবার যদি তিলাওয়াত করো তাহলে তিনটা বিল্ডিং এর মালিক হয়ে যাইবা। ওই মজমার মধ্যে আল্লাহর পয়গম্বরের একজন প্রিয় সাহাবী ছিলেন, যিনাকে হাদিসের পরিভাষায় আল্লাহর পয়গম্বর বলেন আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর। আল্লাহর পয়গম্বরের সাহাবী ইসলামের দ্বিতীয় নম্বরের খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমি কেন 10 বার 20 বার তেলাওয়াত করব গো পয়গম্বর? আমি দিনের মধ্যে যত সময় আমি পাই প্রত্যেকটা সময় আমি কুরআনুল কারীম থেকে এই সূরা ইখলাস আমি পড়তেই থাকবো, পড়তেই থাকবো। আল্লাহর পয়গম্বর বলেন, উমর, তোমার আমলের মাত্রা যত বেশি হবে আল্লাহর পক্ষ থেকে যাজা আর পুরস্কারের বদলার মহাসমুদ্র তার চাইতে বেশি আল্লাহ দান করবেন। তুমি যদি 100 বার তিলাওয়াত করো তাহলে 10টা বিল্ডিং এর মালিক তুমি হয়ে যাইবা। আল্লাহর পয়গম্বর বলেন, উমর, 200 বার যদি তিলাওয়াত করো 20টা বিল্ডিং এর মালিক হয়ে যাইবা। আরেক হাদিসের মধ্যে আল্লাহর পয়গম্বর বলেন, কেউ যদি এই সূরা ইখলাস 10 বার 20 বার না পড়া আর একটু কষ্ট কইরা যদি 100 বার তিলাওয়াত করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল হাসরের ময়দানে ওই 100 বার পড়নেওয়ালা বান্দা বান্দিদেরকে আল্লাহ পাক ডান দিকের জান্নাতে আল্লাহ তাআলা পৌঁছায়া দিবেন। তাহলে বোঝা গেল জান্নাত ডান দিকেও আছে, বাম দিকেও আছে, সামনেও আছে, পিছনেও আছে। অর্থাৎ জান্নাত সবাই পাবে আমল যারা করবে, কিন্তু এই জান্নাতের ক্যাটাগরি এক নয়, এই জান্নাতের ক্যাটাগরির মধ্যে ভিন্নতা আছে। পয়গম্বর বলেন সবচাইতে উত্তম জান্নাতীরা হবে যারা ডান দিকে যাবে। আল্লাহর পয়গম্বর বলেন কেউ যদি কষ্ট কইরা ঘুমাইবার সময় 100 বার তিলাওয়াত করে, পয়গম্বর বলেন ডান দিকের সর্বোচ্চ হাই গ্রেডের জান্নাতে আল্লাহ তাকে ওই মুহূর্তে পৌঁছায়া দিবেন। আচ্ছা, 6 নম্বর, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, অনেক সময় আমল করলে পরে আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যায়, পড়তে মন চায়, পড়তে মন চায়। আল্লাহর পয়গম্বর বলেন, আমার উম্মত কেউ যদি একটু কষ্ট কইরা 200 বার যদি বালিশের সাথে মাথাটা লাগাইয়া পড়তে পারো, তাহলে বিগত 50 বছরের গুনাহ 200 বার তিলাওয়াত করার কারণে আল্লাহ তাআলা 50 বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। কয় শত বছরের গুনাহ? 50 বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। কয় শতবার পড়লে? 200 বার। সবাই আরেকটু পড়েন, আরেকবার পড়েন আমার সাথে। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটা আমরা পড়ব। কেন আমরা পড়ব? কয়েকটা লোভে। নাম্বার 1, আল্লাহর কাছে প্রিয় বান্দা হওয়ার জন্য। নাম্বার 2, কুরআনুল কারীমের এক এক খতমের সওয়াব অর্জন করার জন্য। নাম্বার 3, ডান দিকের জান্নাতে যাওয়ার জন্য। নাম্বার 4, চিরস্থায়ী শান্তির ঠিকানা জান্নাতের মধ্যে সুন্দর সুন্দর বিল্ডিং আর বালাখানার মালিক হওয়ার জন্য। সুবহানাল্লাহ, সবাই বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, আমরা সবাই কি চাই আমরা জান্নাতে যাব? সবাইকে আমরা চাই আল্লাহ তুমি আমাদেরকে জান্নাত নসিব করে দাও, সবাই বলেন আমিন। এখন কথা হইল, দুনিয়া বোঝা সহজ, ইনকাম করা অত্যন্ত কঠিন। কথা বুঝাইছে? দুনিয়া বোঝা সহজ, ইনকাম করা অত্যন্ত কঠিন। পক্ষান্তরে আখেরাত বোঝা কঠিন, ইনকাম করা একদম আসান। সুবহানাল্লাহ বলেন। কিভাবে আমি আপনাদেরকে বুঝাই? কেউ বলল, ভাই 50 লক্ষ টাকা ইনভেস্ট করো, একটা ব্যবসা দাও, প্রত্যেক মাসে তোমার 2 লক্ষ টাকা লাভ আসবে। আচ্ছা, এই কথা সহজ কথাটা বুঝতে সে কি কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া লাগছে? আমার তো মনে হয় 7 বছরের একটা বাচ্চাকেও যদি বলি 50 লক্ষ টাকা দিয়ে ব্যবসা শুরু করো, প্রত্যেক মাসে তুমি 2 লক্ষ টাকা তুমি লাভ মুনাফা তুমি পাইবা, এই বাচ্চাটাও বুঝবো। তাহলে বোঝা গেল এই দুনিয়ার লাভটা একবার বললেই আল্লাহর বান্দাবান্দিরা বুঝে ফেলে। এখন কথা হলো ইনকাম করা কত কষ্ট, এবার চিন্তা করেন। আগে আপনি 50 লক্ষ টাকা ইনভেস্ট করেন, এরপরে ব্যবসা দেন, এরপরে মাথার ঘাম পায়ে ফেলান, এরপরে কর্মচারী রাখেন, এরপরে ডিলার থেকে সামান আনেন, এরপরে এগুলাকে আপনি ইনপুট করেন, আমদানি করেন, রপ্তানি করেন, বছরকে বছর যাবে আপনার ব্যবসায় কথা বলবে না, বছরকে বছর যাবে আপনার ব্যবসায় কথা বলবে না। হঠাৎ করে এই ব্যবসার প্রতি আপনার যখন গভীর জ্ঞান, গভীর অভিজ্ঞতা অর্জন হবে, তখন এক পর্যায়ে দেখা যাবে ওই ব্যবসা থেকে মাসে 2 থেকে 3 লক্ষ টাকা আসে। কথা বলেন ঠিক না বেঠিক? না হুট করে কেউ ব্যবসা দিয়েই লাভবান হয়? লাভবান হতে পারে না। পক্ষান্তরে আখেরাত বোঝা কঠিন, ইনকাম করা একদম সহজ। এই যে আপনাদের সামনে হাদিস থেকে 6টা হাদিস থেকে 6টা ফজিলত আপনাদের সামনে আমি বললাম। এই 6টা ফজিলতের কথা আপনাদের সামনে বর্ণনা করতে 18 বছর মাদ্রাসায় পড়া লাগছে, আরও 2 বছর অন্য ডিগ্রি নিয়া, এই তাফসির নিয়া, ফেকা নিয়া, হাদিস নিয়া গবেষণা করা লাগছে, আরও 7 বছর এই মাদ্রাসাগুলোর মধ্যে কিতাবগুলা পড়ানো লাগছে। এই গভীর জ্ঞান অর্জন করতে যাইয়া প্রায় 23 বছর সময় লাগানোর পরে এই মুহূর্তে আপনাদের সামনে বলেছি, অর্থাৎ এই ফজিলতগুলা অর্জন করা একদম সহজ, বুঝানো একদম সহজ, ইনকাম করা একদম সহজ। পয়গম্বর বলেন, আমার উম্মত, এই সূরাগুলা যে আল্লাহ পাক নাজিল করলেন, পূর্ণ আস্থা এবং তাওয়াক্কুল বিশ্বাস রাইখা এই সূরাটা বারবার তিলাওয়াত করো। যতবার তিলাওয়াত করবা প্রত্যেক 10 বারের পর পর তোমার নামে আল্লাহ পাক রেজিস্ট্রি কইরা জান্নাতের মধ্যে এক একটা বিল্ডিং আল্লাহ তাআলা বানায়া রাখবে।
আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ। সবাই পড়বেন তো ইনশাআল্লাহ? আরেকটা বার আমার সাথে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাক আজকের এই যে সূরা নিয়ে আলোচনা করলাম, আল্লাহ পাক সূরাতুল ইখলাসকে সব সময় আমাদেরকে আল্লাহ পাক পড়ার তৌফিক আল্লাহ যেন দান করেন, এবং এই পড়ার ফজিলতগুলা আমাদের অন্য মুসলমান ভাই বোনদের কানের মধ্যে আল্লাহ পাক আমাদের মাধ্যমে পৌঁছে দেওয়ার এই শক্তি সামর্থ্য, এই তৌফিক আল্লাহ যেন আমাদেরকে দান করেন।